দাম আপনাদেরকে জানাবো, এই আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, ভালো আছেন নি?
ও, ইনশাল্লাহ।
আজকে কয়টা গরু আনছেন?
ভাই, আজকে 35টা।
এই পর্যন্ত কয়টা বিক্রি হলো?
বিক্রি করছি ভাই, কিছু বিক্রি হয়েছে।
কিছু বিক্রি হয়েছে না? আচ্ছা, এই গরুগুলার দাম আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে দাম দর হচ্ছে রানীগঞ্জ বাজারে, এই গরুগুলার দাম দর হচ্ছে এখানে। হ্যাঁ, কিতা অবস্থা? গরুর দাম কিরকম? মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে না? মোটামুটি ভালো আছে দাম। আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। ভাই, এই গরুটার চাওয়া দাম কত?
একদম 10।
1 লক্ষ 10, এক দাম। কমানি যাইতো না নি কিছু?
কমান যাইতো না, সামান্য কমান যাইব।
সামান্য কমান যাইব, মানে একের নিচে হইতো না।
না।
এটা কত নিছেন? 64,000 টাকা নিলেন ভাই এটা রানীগঞ্জ বাজার থেকে, আজকে 20 অক্টোবর, 64,000 টাকা। 1,10,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হইলে দেওয়া যাইব। আর এটা?
এটা একবারে 90।
90। আর এরপর এক দাম কইয়া দিলাইন একটু।
এটা একদম 75।
75।
আর এটা 85।
এটা 85।
এটা 75।
এটা 75। এগুলা সবই তো ফালার গরু, হ্যাঁ, ফালার গরু, ফালার গরু। আর এটা?
এটা 80।
এটা 80। আর এটা?
এটা একবারে 70।
70। এটা 70, 1 টাকাও কম হইতো না। আচ্ছা, এক দামে কইলে 70 কইরা।
দাম।
এটা 70, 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 এটা 70। আর এই তিনটা 85 করে। এই তিনটা 85 করে। এটা 85, এটা 85, এটা 85। এই দুইটা গরু কত টাকা নেওয়া হয়েছে ভাই? 1,22,000 টাকা। এই এক জোড়া, এই এক জোড়া 1,22,000 টাকা নিয়ে গেলেন, জুনেদ ভাইয়ের গরু 1,22,000 টাকা নিয়ে গেলেন। আর এই তিনটি গরু আপনার 85 করে, এটা 85, এটা 85, এটা 85। আপনাদেরকে এই গরুগুলার সামন আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। গরুগুলার সামন আমি দেখাচ্ছি। এগুলা হচ্ছে জুনেদ ভাইয়ের গরু, আপনার রানীগঞ্জ গরুর বাজারে। আজকে হচ্ছে 20 অক্টোবর, সোমবার, 2025। এই যে গরুগুলা দেখতেছেন এখানে, 60,000 থেকে শুরু করে আপনার 1 লক্ষ 10 পর্যন্ত আছে। 60,000 থেকে শুরু করে 1 লক্ষ 10 পর্যন্ত আছে এখানে গরুগুলা। আপনাদেরকে সবগুলা গরু আমি দেখাচ্ছি। এই যে এখানে একই সাইজের অনেকগুলা গরু আছে। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 20 অক্টোবর, সোমবার, 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন, 800 টাকা। আপনি 10,000 টাকা দামের গরু কিনেন, 800 টাকা। এই সুনামগঞ্জ জেলার মধ্যে সব থেকে হাসিল কম আমাদের এই রানীগঞ্জ গরুর বাজারে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।